আজকে আমি একটা নিরামিষ তরকারি রান্না করব সবজি দিয়ে। এই অনেক রকমের সবজি আছে এখানে, ভাত, রুটি,পরোটা সব কিছুর সাথে তোমরা খেতে পারবে। এই নিরামিষ সবজিটা আজকে আমি কিভাবে রান্না করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো আমি সবজিগুলোকে কিন্তু কেটে একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দেখো পেঁপেটাকে কিভাবে কেটেছি আমি লম্বা লম্বা করে, সব যেহেতু বটবটিটা লম্বা লম্বা আছে বলে কিন্তু সব লম্বা লম্বা করে কেটেছি। পেঁপে কেটেছি এখানে, এখানে আলু নিয়েছি, এখানে নিয়েছি তোমার হলো গাজর, বটবটি আর এখানে পটল, আর এখানে একটু থোর নিয়েছি কেটে। ধুয়ে পরিষ্কার করে এটাকে আবার আলাদা এক জায়গায় রেখে দেবো। ওইদিকে তো সবজিগুলোকে কেটে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার তেলটা পরিমাণ মতো তেলটা আমি দিয়ে দেবো। তেলটাকে একটু গরম করে নেবো। তেলটা যখনই গরম হয়ে যাবে এখানে আমি পেঁয়াজ কেটে রেখে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ভেজে নেবো। বেশি যেন পোড়া পোড়া করে ভাজবো না, আবার লাল লাল করেও ভাজবো না, একটু হালকা করে ভেজে নেবো। ভাজতে ভাজতে এর মধ্যে আমি যে কটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো এর মধ্যে আমি কটা কালো জিরে। এবার কালো জিরেটা লঙ্কাটাকেও আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু এখন হালকা করে ভাজা হয়ে গেছে, আর লঙ্কাটাকে একটু আমি এর সাথে ভেজে নিয়েছি। দেখো দেখলে বুঝতে পারছো যে পেঁয়াজটা আর লঙ্কাটা কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সবজিগুলোকে দেবো। প্রথমে দেবো আমি এখানে আলুটাকে। আলুটাকে একটু দিয়ে আমি আগে আলুটাকে ভেজে নেবো। আলুটা পটলটা একসাথেই দেবো, দুটো সবজি। পটলে একটু জলসল জলসা ভাব থাকে, জল জল, তার জন্য পটলটা আর আলুটা একসাথে দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। লবণ দিয়ে দেবো। লবণ দিলে ভাজাটা তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দেবো লবণ দিয়ে একটু হালকা করে ভেজে নেবো। একটু ভেজে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দেবো বটবটিগুলো। থোরটাকেও দিয়ে দেবো, বটবটি, থোর আর গাজর সব কিছু এখন এর সাথে দিয়ে দেবো। শুধু থাকলো পেঁপেটা। পেঁপেটা আমি এখন দেবো না, পেঁপেটা একটু পরে দেবো। একটু এগুলো একটু দেখো সব কিছু আমি ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার আমি পেঁপেগুলোকে দিয়ে দেবো। পেঁপেগুলো দিয়ে এবার আরও বারো এগুলো সব কিছু না একটু ভেজে নেবো কিছুটা সময়। পেঁপে বেশি ভাজবো না, অল্প করে ভেজে নেবো এর সাথে। তার জন্য সব সবজিগুলো আগে আমি ভেজে নিয়েছি। দিয়ে দেবো অল্প করে, তো প্রথমে একটু লবণ দিয়েছিলাম, আর এখন অল্প একটু লবণ দিয়ে দেবো। পরিমাণ বুঝে লবণটাকে দিতে হবে এর মধ্যে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু হলুদের গুঁড়ো। পরে আর দেবো না, যেটুকু লাগবে সেটুকু কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। হলুদ আর লবণ দিয়ে এবার কষিয়ে নেবো। তার আগে একটু মধ্যেখানটা ফাঁকা জায়গা করে নেবো, এরকম করে জায়গা করে নিয়ে আমাদের একটু অল্প করে আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো।
জিরের গুঁড়ো দিয়ে অল্প একটু জল দেবো, আর একটুখানি আদা বাটা দেবো। একটু জিরের গুঁড়ো, একটু আদা বাটা দেবো, আর কোনো মশলা দেবো না। একটু আদা বাটাটা দিয়ে জিরের গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নেবো। কাঁচা লঙ্কা তো প্রথমেই চিড়ে দিয়েছি, আমি যেরকম ঝাল খাবো সেরকম দিয়েছি, তোমরা যে যেরকম ঝাল খাবে তোমরা সে সেরকম কিন্তু ঝালটার মধ্যে দিয়ে দেবে। কিন্তু আমি তোমাদের কিছু সময় পরে দেখাচ্ছি। এখন দেখো আমি অল্প করে একটু জল দিয়েছিলাম মশলার সাথে, আদা জিরে বাটা দিয়েছি, তার সাথে অল্প করে আমি জল দিয়েছিলাম। সেই জলটা কিন্তু এখন আর এর সঙ্গে পুরো শুকিয়ে গেছে। আর সবজিগুলো সব একটু কষিয়েও নিয়েছি। টাইম নিয়ে একটু কষাতে হবে, একটু অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে কষিয়ে নিতে হবে এভাবে। আবার তোমার যদি মনে করি আমাদের উচ্ছে দেবো, একটু উচ্ছেও দিতে পারে এর মধ্যে, লম্বা লম্বা করে কেটে উচ্ছে দিলেও কিন্তু বেশ ভালো লাগবে খেতে। সেন্টটা খুব সুন্দর লাগবে। তেতো লাগবে, তেতো কিন্তু লাগবে না, তোমরা ভয় পাবে যে তেতো লাগবে, উচ্ছে দিলে তেতো লাগবে না, কিন্তু খেতে খুব একটা স্বাদ আসবে। আমি উচ্ছেটা দিলাম না, এবার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। ছ মিনিটের মতন কিন্তু সবজিটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। এবার জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু একটু শুকনো টাইপের করবো তার জন্য কিন্তু জল অল্প করে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুটা সময়। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবার ঢাকনাটাকে নামিয়ে দেবো। দেখো কতটা জল দিয়েছিলাম, সব জলটা কমে শুকিয়েও গেছে সাথে। আর সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখন সিদ্ধ হয়ে গেছে। দেখো এই খুন্তি দিয়ে করে দেখো এরকম গলে যাচ্ছে। একটু ভেঙে ভেঙেই দিচ্ছি, একটু ভেঙে ভেঙে দিলে দেখতে বেশ ভালো লাগবে, তাই একটু সবজিগুলো ভেঙে ভেঙেই দিচ্ছি। তোমাদের অনেকক্ষণ পরেই দেখালাম, যেহেতু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম অনেক সময়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দেখো চিনি। চিনি কিন্তু অল্প দিতেই হবে, তোমরা যে যেরকম খাবে সেরকম চিনি দিয়ে দেবে, বেশি না দিলেও অল্প করে দিতেও হবে, না স্বাদটা আসবে না। যে চিনির একটা ভেতরে একটা স্বাদ আসে সবজি দেখবে, সে স্বাদটা কিন্তু আসবে না। এখন দেখো পুরো চিনিটাকে দিয়ে কিন্তু এর সঙ্গে একটু আটটু ফুটিয়ে নিতে হবে, চিনিটা যেন এর মধ্যে ঢুকে যায় সব কিছু, তার স্বাদটা দেখবে প্রচুর পরিমাণ বেড়ে যাবে। আর এই যে তোমরা দেখছো এখন অনেকটা এগিয়ে আছে, ঝোল ঝোল গ্রেভি গ্রেভি আছে। এই নামিয়ে দিলে না ঠান্ডা হয়ে গেলে এই গ্রেভিটুকু থাকবে না, একদম শুকনো টাইপের হয়ে যাবে। বেশি শুকনো কাট কাট দেখবে ভালো লাগে না এসব তরকারি, তাই বেশি শুকনো করবো না আমি, এইটুকু গ্রেভি রাখবো। তোমাদের বলেই তো দিলাম, নামিয়ে দিলে দেখবে কেমন ঠান্ডা হয়ে যাবে, আর ইয়ে হয়ে যাবে, কমে যাবে, এটুকুনও থাকবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো নামানোর আগে একটু ধনে পাতা কুচিয়েছিলাম, ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। ধনে পাতাটাকে এর সাথে মিশিয়ে নেবো, মিশিয়ে একদম পুরো কমপ্লিট। এবার নামিয়ে দেবো। গরম গরম ভাত, রুটি,পরোটা তোমরা যার সাথে খাবে সেটাই কিন্তু ভালো লাগবে খেতে। তোমরা একদিন না তৈরি করে খেলে বুঝবে না যে তরকারিটা খেতে কতটাই সুন্দর লাগে।
জনা জায়গায় বসে খেয়ে নিতে পারবে, এত সুন্দর এই তরকারিটা। তোমরা কিন্তু অবশ্যই একদিনের জন্য হলে এই তরকারিটা রান্না করে খেয়ে দেখবে যে কতটা ভালো লাগে খেতে। যদি তোমাদের কাছে খেয়ে রেসিপিটা ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশ থেকে বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোথাও বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।